আবেদন করবেন, সব বিষয়ে আজকে আমরা একটু আলোচনা করব। ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখুন। দেখুন, SKF Pharmaceutical কিন্তু অনেক ভালো একটি ওষুধ কোম্পানি। দেখুন, টেকনিক্যাল সার্ভিস অফিসার, পদের নাম হচ্ছে technical service officer animal health ডিভিশনে। তো যারা অ্যানিম্যাল হেলথ ডিভিশনে আপনারা চাকরি করতে চান তারা কিন্তু অবশ্যই চাকরিটি আপনারা করতে পারেন। তো বন্ধুরা, এই দেখুন পদের নাম হচ্ছে technical service officer. Technical সার্ভিসের অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আপনাকে অবশ্যই masters, bachelor in any discipline pass থাকতে হবে, সায়েন্স থাকতে হবে এসএসসিতে, বয়স 30 বছরের নিচে হতে হবে, বাংলাদেশের যে কোনো জায়গায় চাকরি করার মন মানুষ থাকতে হবে। আর দেখুন কী কী স্যালারি, তাদের স্যালারি আপনার কী কী রয়েছে, তাদের বিভিন্ন স্যালারি, তাদের বিভিন্ন সুবিধা কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছেন কী কী স্যালারি। তো তাদের স্যালারি দেখুন, attractive salary, exciting monthly incentive রয়েছে, প্রফিট বোনাস, তারপরে ফেস্টিভ্যাল বোনাস, ফরেন ট্যুর, আরও অনেক বিভিন্ন কিছু কিন্তু এখানে রয়েছে। তারপরে দেখুন ওয়ার্ক ইন ইন্টারভিউ, মানে সরাসরি আপনি সিভি নিয়ে আপনার পাসপোর্ট সাইজ ছবি এবং অরিজিনাল একাডেমিক সার্টিফিকেট নিয়ে কিন্তু আপনি আবেদন সরাসরি গিয়ে তাদের ডিপোতে আপনি চাকরি পরীক্ষা দিতে পারবেন। তো দেখুন তাদের ঠিকানা কোথায়, ঢাকা, 16, 17, 18, 19 জুন ঢাকা ডিপোতে আপনারা ঢাকা ডিপোতে পরীক্ষা দিতে পারবেন, ঢাকা ডিপো রয়েছে। তারপরে দেখুন রয়েছে রাজশাহী ডিপো 17 জুন, রাজশাহী ডিপোতে 17 জুন আপনার রাজশাহী। তারপরে হচ্ছে খুলনা 17 জুন 2025 তারিখে। এই তিনটা ডিপোতে কিন্তু SKF ফার্মাসিউটিক্যালের যে আপনার অ্যানিম্যাল হেলথ ডিভিশন রয়েছে, আপনারা কিন্তু এখানে আবেদন সরাসরি ইন্টারভিউর মাধ্যমে পরীক্ষা দিয়ে চাকরিটি পেতে পারেন। তো SKF Pharmaceutical অবশ্যই ভালো একটি কোম্পানি এবং তারা ভালো স্যালারি দেয় এবং ভালো আপনার যারা মার্কেটিংয়ে কেরিয়ার করতে চান তারা কিন্তু আবেদনটি অবশ্যই করতে পারবেন। তো ধন্যবাদ বন্ধুরা, এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দিবেন নতুন নতুন চাকরির ভিডিও পাওয়ার জন্য।